এবং পার্লামেন্টে সেই সনদকে গ্রহণ করার যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, আজকে সে জায়গায় দাঁড়িয়ে আমাদের যে চলমান একটা আন্দোলন ছিল ৫ দফা দাবির ভিত্তিতে, সেটা আপনারা জানেন। এই ৫ দফা দাবির সাথে যুক্ত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার যে আদেশ জারি এবং গণভোট সুনির্দিষ্ট আকারে জাতির সাথে সম্পৃক্ত হয়েছে, যুক্ত হয়েছে। সে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত যে দল ছিল, সে দলগুলো আজকে যৌথ প্রেস ব্রিফিং বা সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত যাচ্ছে। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন Bangladesh জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সম্মানিত মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ, উপস্থিত আছেন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, উপস্থিত আছেন Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা জালালউদ্দিন, আর উপস্থিত আছেন নিজাম ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন ইজহার, আমাদের মাঝে উপস্থিত আছেন Bangladesh খেলাফত মজলিসের নায়েবে আমির খেলাফত আন্দোলনের নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি এবং গণতান্ত্রিক যেটা আমাদের দীর্ঘদিনের একটা প্রাচীন প্রবীণ দল আমাদের শ্রদ্ধেয় শফিউল আলম প্রধান সাহেবের যে সুযোগ্য পুত্র, তার প্রতিষ্ঠিত দল, তার সুযোগ্য পুত্র প্রকৌশলী রাশেদ প্রধান জাগপার পক্ষ থেকে উপস্থিত আছেন, দলের ভাইস চেয়ারম্যান বা সহসভাপতি। এছাড়া আমাদের সাথে যুক্ত হয়েছে Bangladesh ডেভেলপমেন্ট পার্টির জয়েন্ট সেক্রেটারি তসবির লস্কর এবং আরো উপস্থিত আছেন Bangladesh ইসলামিক খেলাফত আন্দোলন Bangladesh এর প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আকন ভাই, সবাই চিনি, পরিচিত মুখ, এবং Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব যুগ্ম মহাসচিব আব্দুল জলিল, মাওলানা অধ্যাপক আব্দুল জলিল, আশরাফ আলী আকন ভাই তো বলেছি, মাওলানা সাখাওয়াত হোসেন আছেন আমাদের মাঝে, সিনিয়র নায়েব আমির খেলাফত মজলিস। আর উপস্থিত আছেন গাজী আতাউর রহমান ভাই, ইসলামী আন্দোলন Bangladesh এর যুগ্ম মহাসচিব, মাওলানা তোফাজ্জল হোসেন নিয়াজি, যুগ্ম মহাসচিব Bangladesh খেলাফত মজলিস, মাওলানা ফয়সাল আহমদ সাংগঠনিক সম্পাদক Bangladesh খেলাফত মজলিস, অধ্যাপক ইকবাল হোসেন সাধারণ সম্পাদক জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, মাওলানা সাইফুল ইসলাম সোজানগরী নাকি সোজা সুনামগঞ্জি না, আচ্ছা, কেন্দ্রীয় প্রচার সম্পাদক Bangladesh খেলাফত মজলিস খেলাফত আন্দোলন, মাওলানা আবু তাহের খান সংগঠন সচিব Bangladesh নেজামে ইসলামী পার্টি। এই মিলে ৮টি দলের মহাসচিব, নায়েবে আমির, যুগ্ম মহাসচিব এবং বিভিন্ন পর্যায়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই সম্মেলনে এখন আমাদের আন্দোলন, এই আন্দোলনের প্রেক্ষাপট এবং তিন পর্বের কর্মসূচি পালন শেষে চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করে এখন প্রেস ব্রিফিং লিখিত বক্তব্য উপস্থাপন করছেন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, প্রবীণ রাজনীতিবিদ অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের। আমি আহমদ আব্দুল কাদের ভাইকে আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী দিনের কর্মসূচি সামনে রেখে প্রেস ব্রিফিং শুরু করার জন্য, উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
আপনি একটু মুখটা আর একটু আগে নেন, টানা যাচ্ছে না।
আগে অত যায় না, এটাই বলে শোনা যাবে। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে Bangladesh একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে।
2024 সালের জুলাই আগস্টের সফল গণঅভ্যুত্থানের পর স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়িয়ে পালিয়ে যায়। দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে। দেশে কোনো সরকার না থাকায় সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়। সংবিধানের অনেক কার্যাবলী, বিধানাবলী অকার্যকর হয়ে পড়ে। এমনি পরিস্থিতিতে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের বৈধ উৎস ভিত্তি হচ্ছে সংবিধানের 7 অনুচ্ছেদের বর্ণিত বিধানের জনগণের অভিপ্রায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংবিধানের ত্রুটি ও রাষ্ট্রের কাঠামোগত ব্যবস্থা অব্যবস্থার সুযোগে কর্তৃত্ববাদী শাসন, ভিন্নমত দমন, দুর্নীতি ও দলীয়করণের ফলে গোটা দেশ অকার্যকর হয়ে পড়ে। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস হয়ে যায়। রাষ্ট্রের সব বিভাগের সংস্কার অপরিহার্য হয়ে ওঠে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ বন্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন 166টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের মধ্যে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84 প্রস্তাব সিদ্ধান্ত গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্নমত পোষণ করায় মধ্যে গণভোট আয়োজন করে তার আলোকে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে Bangladesh এ একটি ন্যায়ভিত্তিক, জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে আজ 19 নভেম্বর আন্দোলনের ৫ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হচ্ছে। আজ 19 অক্টোবর আন্দোলনের ৫ দফা গণদাবি জনতার সামনে তুলে ধরা হচ্ছে। দাবিসমূহ: ১. জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি। উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা। ২. আগামী জাতীয় নির্বাচন উভয়কক্ষ অথবা উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা। ৩. অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। ৪. ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা। এবং ৫. স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
উপরোক্ত দাবিতে আজ যৌথ সাংবাদিক সম্মেলনে চলমান আন্দোলনের চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি নিম্নরূপ: 20 অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। 25 অক্টোবর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। 27 অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আগামী 27 অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আন্তরিক অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, Bangladesh জামায়াতে ইসলামী, অধ্যক্ষ ইউনুস আহমদ, মহাসচিব, ইসলামী আন্দোলন Bangladesh, ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস, মাওলানা জালালউদ্দিন, মহাসচিব, Bangladesh খেলাফত মজলিস, মাওলানা ইসা মুসাবির ইজহার, মহাসচিব, Bangladesh খেলাফত ইসলাম পার্টি, মাওলানা মুজিবুর রহমান হামিদি, নায়েবে আমির, Bangladesh খেলাফত আন্দোলন, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, সহসভাপতি মুখপাত্র জাগপা, নিজামুল হক নাইম, মহাসচিব, Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, প্রশ্ন মনে হয় কারো কারো আছে, বলতে দেরি করতেছে।
আমিন ভাই, আমি এক মিনিট একটু বলি, প্রশ্ন নেই যেহেতু।
জি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের ডক্টর আহমদ আব্দুল কাদের ৮টি সমমনা দলের পক্ষ থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। একটা প্রশ্ন অনেকেই করছেন এখন যে আমরা সবাই জুলাই জাতীয় সনদে ১৭ তারিখে সবাই স্বাক্ষর করেছি। প্রশ্নটা আসছে যে স্বাক্ষর করার পরে আপনারা আবার আন্দোলনের কর্মসূচি কেন দিলেন? প্রশ্নটা আপনারা করেননি, কিন্তু প্রশ্ন অনেকেই করেন, একটা জিজ্ঞাসা মানুষের। তো সেক্ষেত্রে আমাদের এই দলগুলোর পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে, আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি, এটা জুলাই চার্টারের যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি, স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি। কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, আর এটাকে আইনি ভিত্তি দিতে একটা গণভোট করতে হবে, তারপর জাতীয় নির্বাচন। এখন এই দুইটা কাজ তো জুলাই সনদে অন্তর্ভুক্ত নেই, যে গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে, এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে করলেন এটা যে বাস্তবায়ন হবে, কবে আদেশ জারি হবে, কবে গণভোট হবে, এটা নিষ্পত্তি তো এখনো হয়নি। এই প্রশ্নের জবাবে আমি এই কথাটা বলা আজকের সম্মেলনের সাথে সম্পূরক মনে করছি যে ঐক্যমত্য কমিশনের প্রধান এবং সরকারের প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এবং ঐক্যমত্য কমিশনে একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করব। লিগ্যাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন, কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল, কিন্তু লিগ্যাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ একটা জারি করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল, সেটা যেন অবিলম্বে করা হয়, যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটার আইনি ভিত্তি দিতে হবে, তারপর জাতীয় নির্বাচন করতে হবে। কেউ কেউ একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে দ্বিমত করেছি। অনেক জটিলতা আছে, একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে, একটা সনদের ব্যাপারে হা না বলবে, আবার তার প্রতীকে ভোট দেবে, টাইমে ভোট কাস্টিং এ কভার করতে পারবেন, অনেক ভোটার ভোট দেওয়া থেকে বাইরে থেকে যেতে পারে। দ্বিতীয় প্রবলেম হতে পারে যে Bangladesh এ কেয়ারটেকার হোক আর যতই সুষ্ঠু পরিবেশে নির্বাচনের চেষ্টা করা হোক, ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা, সহিংসতা, হানাহানি, মারামারি, আহত, দুই চারটা কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে। যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে যে 5টা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল, তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রের ভোট বন্ধ হলো, তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে, ওই ভোটের কি করে গণনা হবে, ওই ভোটটা কি করে কাউন্টিং হবে, এতে কোনো ফলাফল হতে পারবে না।
আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনদে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে, একজন ভোটার যদি বুঝতে না পারে যে কোনটা হা হলো, হা জিতলো না না জিতলো, কোন কোন সংস্কারে জাতি হ্যাঁ বললো, এটা তো ভোটারকে আগে বুঝতে হবে, তারপরে না ভোট দিতে হবে। তো একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোটও হয়, তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল। এই কারণেও আমরা বলেছি যে না, এটা একই দিনে ভোট হলে জাতির ধূম্রজালের মধ্যে থাকবে, কনফিউশন থাকবে, আগে এই গণভোটটা করতে হবে। আপনারা প্রশ্ন করতে পারেন, সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই, এবং আন্দোলনের এই কারণেই যে আমরা আমাদের আন্দোলনটা হবে নিয়মতান্ত্রিক, গঠনমূলক, কোনো সহিংসতা, কোনো হাঙ্গামা ভাঙচুরের সেই আগের সন্ত্রাসী রেওয়াজের কোনো আন্দোলন আমাদের এই সমমনা দলের আন্দোলন নয়। আমরা নিয়মতান্ত্রিকভাবে সরকারকে, জনগণকে, দেশবাসীকে, প্রশাসনকে, ঐক্যমত্য কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এই দাবি ন্যায্য, এটা আপনাদের মানতে হবে। একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন, গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে, এটাই আমাদের দাবি। তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারবো। এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা, যাতে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে। ধন্যবাদ সকলকে।
আমার একটা প্রশ্ন ছিল, আগামী নভেম্বরের কথা যে আপনারা বলছেন গণভোট, সরকার কি এই কয়েকদিনের মধ্যে, আগামী এক মাসও সময় নাই, এই কয়েকদিনের ভিতরে কি গণভোট আয়োজন করতে পারবে কিনা আপনারা কি মনে করেন?
ভালো প্রশ্ন করেছেন। এটা সম্ভব, যেহেতু এটা কোনো প্রতীকের নির্বাচন, কোনো দল নাই, কোনো জাস্ট সনদের বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে, ওয়েবসাইট করবে, পাবলিক করবে, এবং এস্টাবলিশ আছে ইলেকশন কমিশন এই ভোটের আয়োজন করবে, এবং ইলেকশন কমিশনের এটা দায়িত্ব। সরকার যদি ইলেকশন কমিশনকে বলে যে ভোটের আয়োজন করেন, ইলেকশন কমিশনের পক্ষে এই আয়োজন করা সম্ভব।
আমি মোহাম্মদ মহসিন হোসেন, সারাবাংলা.নেটের স্পেশাল করেসপন্ডেন্ট। আমার প্রশ্ন হলো যে আপনারা এর আগে এই দলগুলো দেখছি আলাদা আলাদা কর্মসূচি দিয়েছিলেন, আজকে দেখলাম সবাই এক টেবিলে বসলেন। তো প্রশ্ন হলো যে আপনাদের আগামী নির্বাচনে কি সবাই এক হয়ে কি ইলেকশন করবে সব দলগুলো?
আপনারা আমাদের জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ভাই সূচনা বক্তব্যে বলেছেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে কিছু যুগপৎ কর্মসূচি চলছিল, এটা সময়ের দাবি অনুযায়ী এখন আমরা যুগপৎভাবে এই কর্মসূচি আজকে যৌথ সংবাদ সম্মেলনে শুরু ঘোষণা করছি মাত্র। তারপরে নির্বাচন, নির্বাচনী তফসিল, পোলারাইজেশন, মেরুকরণ, সমঝোতা, এগুলো আরো সময় না আসলে এক্ষুনি বলা যাবে না। তবে আমরা সংস্কার প্রশ্নে অনেকগুলো দাবিতে একমত হওয়ার কারণে আমরা এখনো একসাথে চলছি। এটা কোনো নির্বাচনী জোট নয়, এই জাতীয় কোনো জোট আমাদের গঠন হয়নি। সময় বলে দেবে যে আমাদের কখন আমরা কোন দিকে যাব।
প্রশ্ন করতে চাই, আমি মামুনুর রশিদ, ডেইলি স্টার পত্রিকায় কাজ করি। আপনারা শুরু থেকেই হচ্ছে সংসদের দুই কক্ষেই পিআর দাবি করে আসছিলেন। আপনারা কি ওই সিদ্ধান্ত থেকে সরে আসলেন নাকি যে কোনো এক কক্ষে?
এটা আমি একটু বলে দিই।
আমাদের আব্দুল কাদের ভাই জবাব দেবেন,
আমাদের দাবির মধ্যে 2 নম্বর দাবিতে আছে উভয় কক্ষে অথবা উচ্চ কক্ষে। এই তো এখানে কেউ সরে আসে নাই। আমাদের আন্দোলনরত দলগুলোর মধ্যে একটা মত পার্থক্য আগে থেকে ছিল।
যার যার দাবি ঠিক আছে,
আমরা কেউ বলছিলাম খেলাফত মজলিস এবং বাংলা খেলাফত মজলিস দাবি করেছিল উচ্চ কক্ষে পেয়ার দিতে হবে উচ্চ কক্ষে, আর জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বলছিল উভয় কক্ষে।
উভয় পক্ষে।
যেহেতু আমরা সবাই আন্দোলন করছি আমরা, এই জন্য উভয় দাবিটাকে আমরা একমত করেছি।
মানে কমনলি পিআরের কনসেপশনে আমরা একমত, কিন্তু কেউ আপার হাউস কেউ লোয়ার হাউস।
এই আমরা তার উচ্চ কক্ষে আর কেউ দিনে রাখা যাচ্ছে আর এই আর কি,
যার যার অবস্থান থেকে।
জি জি,
যা যা অবস্থানে
আমার একটা প্রশ্ন ছিল
বলেন।
জামাতের সেক্রেটারি জেনারেলের কাছে। যখন আপনারা বলছেন যে 27শে অক্টোবরের মধ্যে যদি দাবি না মানা হয় তাহলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন, একই সাথে বলছেন অনেক অনেক রাজনৈতিক দলের নেতা বলছেন যে এভাবে আন্দোলনের হুঁশিয়ারি দিলে নির্বাচন, জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনে বাধাগ্রস্ত হবে বলছে, সেটি কিভাবে দেখছেন?
না, নির্বাচন বাধাগ্রস্ত হবে না। আমাদের এই আন্দোলন নিয়মতান্ত্রিক, নির্বাচন সুষ্ঠু করার জন্যই আমাদের এই আন্দোলন, বাধার কোনো কারণই নাই। আমরা 2026-এর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই, নির্বাচন ওই দিনেই আমরা চাই, কিন্তু সংস্কার তো প্রায় হয়েই গেছে, শুধু আদেশটা জারি করা প্রয়োজন, গণভোটটা প্রয়োজন। দুইটা জায়গায় এসে আমরা এই আন্দোলন প্রয়োজন মনে করছি। আন্দোলন ছাড়া কর্তৃপক্ষ যারা সরকার প্রধান, যারা ঐকমত্য কমিশনের প্রধান, তাদের দৃষ্টি আকর্ষণ করা, তাদেরকে আলোচনায় নিষ্পত্তির দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে এক জায়গায় বসে ওনারা আলোচনা করবেন। এটা তো আন্দোলনটা তো একটা পার্ট অফ the politics, এটা রাজনীতির একটা অংশ, এটাকে নিয়মতান্ত্রিকভাবে নিতে হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আশা করি আমাদের দাবি পূরণ হবে। এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না ইনশাআল্লাহ। ব্যাস, শেষ হয়ে গেছে আমার মনে হয়, সবার কাছে পরিষ্কার। এখন আমাদের ইউনূস আহমদ ভাই ধন্যবাদ দিতে পারেন সকলকে ইসলামী আন্দোলন Bangladesh এর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি দেশ গড়ার স্বার্থে, জাতির স্বার্থে। আমরা সবাই একমত থাকতেছি, আগামীতে আরও ভালো করার আশা করতেছি। আপনার দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
আর একটা প্রশ্ন করা হয়েছে যে আরটিভির দুইজন গণমাধ্যম কর্মীকে চাকরিচ্যুত করা হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সময়ও তাদের মতের বিরুদ্ধে সংবাদ প্রচার করা হলে এইভাবে চাকরিচ্যুত করা হতো। আমরা সব দলের পক্ষ থেকে যে কোনো গণমাধ্যমের কর্মীদের চাকরিচ্যুতির তীব্র প্রতিবাদ করছি এবং তাদের অবিলম্বে স্ব স্ব চাকরিতে পুনর্বহালের জন্য দাবি করছি।
ধন্যবাদ।
বিমানবন্দরের অগ্নিকাণ্ডের বিষয়ে একটা উদ্বেগ প্রকাশ করেছে।
হ্যাঁ, না, আমরা এটা তো সব দলই বিবৃতি দিয়েছে যে বিমানবন্দরে যে কার্গো এরিয়াতে যে অগ্নিকাণ্ড হয়েছে এটার পেছনে উদ্দেশ্যমূলক কোনো নাশকতা এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাচ্ছি আমরা। এটাতে আমরা সকল দল উদ্বিগ্ন। এটা অবিলম্বে তদন্ত করে এর পেছনে উদ্দেশ্যমূলক কোনো নাশকতা, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত আছে কিনা সরকারকে অবিলম্বে এটা খুঁজে বের করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। জালাল ভাই একটু ধন্যবাদ দেবেন। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, বক্তব্য হয়ে গেছে, প্রশ্ন উত্তর হয়ে গেছে। তো আপনাদের কাছে আমাদের দাবি হলো যে আপনারা আমাদের বক্তব্যগুলো জাতির কাছে পৌঁছে দিবেন এবং জাতিকে বিষয়।